আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, GREEN LEAF GARDEN আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমরা অনেকেই বাড়ির আশেপাশে উঠানে কিংবা বাড়ির ছাদে কিংবা বারান্দায় এমনি ঘরে পর্যন্ত বেশ কিছু প্লান্ট বা গাছ রাখি সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি বাড়ির পরিবেশ ভালো রাখার জন্য। এসব গাছগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে স্পাইডার প্লান্ট, যা দেখতে অনেকটা মাকড়সার জালের মতো, যার কারণেই হয়তো এই গাছটির নামকরণ করা হয়েছে স্পাইডার প্লান্টে। প্রতিটি গাছের যেমন কিছু বিশেষত্ব রয়েছে, তেমনি স্পাইডার প্ল্যান্টেরও অনেক বিশেষত্ব রয়েছে। সেগুলো সম্পর্কে আজকে আমরা জেনে নিব। এর গুণাগুণ, উপকারিতা যা আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ সেটিও জেনে নিব। এই অসাধারণ গুণাগুণ সম্পন্ন স্পাইডার প্লান্টকে অনেকেই ভাগ্যবান গাছ বলেও বিবেচনা করে থাকে, কারণ অনেকেই মনে করে স্পাইডার প্লান্টটি ঘরে রাখলে পরিবারের সুখ শান্তি এবং ঘরের পরিবেশের বাতাসটা নির্মল থাকে, ফ্রেশ থাকে। স্পাইডার প্ল্যান্ট ঘরের বাতাসে থাকা বিষাক্ত এজেন্টগুলি প্রায় 90 থেকে 95% অপসারণ করে দেয়, যেটি হয়তো অনেকেই বিশ্বাস করেন না, কিন্তু এটি গবেষণা করে এই ফলাফলটা বের হয়েছে, যার ফলে ঘরের বাতাস একেবারে বিশুদ্ধ হয়, সেই সাথে আমাদের ঘরের পরিবেশ স্বাস্থ্যকর ও ভালো রাখে, যার কারণে অনেকেই শোবার ঘরেও স্পাইডার প্লান্টটি সাজিয়ে রাখতে পছন্দ করেন। সুতরাং আপনি যদি ঘরের বাতাস বিশুদ্ধ রাখতে চান তাহলে আপনি চাইলেই স্পাইডার প্ল্যান্ট ঘরে রাখতে পারেন। এর জন্য যে কোনো পাত্রে আপনি আপনার ঘরে যে কোনো স্থানে মেঝেতে বা ঝুলিয়েও রাখতে পারেন ইচ্ছা মতো, কারণ স্পাইডার প্ল্যান্টে খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। খুব অল্প যত্নেই মাটিটা ঠিকঠাক মতো তৈরি করলেই ছোট্ট কাপে বা ছোট্ট টবে এটিকে আপনি রোপণ করতে পারেন। স্পাইডার প্ল্যান্ট বাতাসের বিদ্যমান কার্বন ডাই অক্সাইড অপসারণ করে বাতাসটাকে ফ্রেশ করে, সেই সাথে অক্সিজেনের মাত্রাও বাড়িয়ে দেয়, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কেননা আমরা অক্সিজেন ছাড়া তো বাঁচতে পারি না। স্পাইডার প্লান্টের উপকারিতাগুলোর মধ্যে এটি অন্যতম। সুতরাং আপনি যদি আপনার শোবার ঘরে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি করতে চান তাহলে আপনি চাইলেই আপনার শোবার ঘরে স্পাইডার প্ল্যান্টটি রাখতে পারেন। স্পাইডার প্ল্যান্ট বা মাকড়সার জাল গাছের বেশ কিছু বিশেষত্বের মধ্যে একটি হচ্ছে রোগ নিরাময় করতে যথেষ্ট ভূমিকা পালন করে। বিশেষ করে ঘরে স্পাইডার প্ল্যান্ট রাখলে স্ট্রেস হরমোনের মাত্রা অনেকটাই কমে যায় এবং স্পাইডার প্ল্যান্ট ঘরে রাখলে স্ট্রেস হরমোনের মাত্রা যেহেতু কমে যায়, সেহেতু আমাদের মানসিক ডিপ্রেশন বা হতাশা বা যে কোনো ধরনের মানসিক চাপ কমাতে যথেষ্ট ভূমিকা পালন করে। সুতরাং আপনি যদি মানসিক চাপ কমাতে চান তাহলে অবশ্যই ঘরে স্পাইডার প্ল্যান্ট রাখুন। স্পাইডার প্ল্যান্ট হৃদরোগ ও ব্লাড প্রেশারের সমস্যা অনেক সময় দূর করে থাকে। যেহেতু স্পাইডার প্ল্যান্ট হরমোন কমায়, সেহেতু এর কারণে আমাদের যে শারীরিক সমস্যা, হৃদরোগ বা ব্লাড প্রেশার বেড়ে যেতে নিয়ন্ত্রণ করতে এটি সাহায্য করে।
যেহেতু স্পাইডার প্লান্টের কারণে বাতাস নির্মল হয়, আমাদের স্ট্রেস হরমোন কন্ট্রোলে থাকে, স্পাইডার প্ল্যান্ট আমাদের চারপাশের পরিবেশ ভালো ও স্বাস্থ্যকর রাখে, যার কারণে আমাদের কাজ করার ক্ষমতাটাও বাড়িয়ে দেয়। এজন্য আপনি আপনার শোবার ঘরে বা বাড়িতে স্পাইডার প্ল্যান্টটা রাখতে পারেন। এবার চলে আসি, এই যে স্পাইডার প্লান্টের এত উপকারিতা, এত কিছু, তাহলে এই স্পাইডার প্ল্যান্টটা আপনি ঘরে যখন রাখবেন তার অবশ্যই কিছু যত্ন নিতে হবে। সেই যত্ন সম্পর্কে কিছু জেনে নিই। স্পাইডার প্ল্যান্টের জন্য বিশেষ কোনো যত্নের প্রয়োজন নেই, কেননা এটি প্রায় যে কোনো পরিবেশেই বেড়ে উঠতে পারে। তবে স্পাইডার প্ল্যান্টকে দক্ষিণ বা পশ্চিম জায়গায় রাখলে এর জন্য ভালো হয়, কেননা এতে করে সূর্যের আলো সরাসরি এর উপরে পড়বে না, কারণ স্পাইডার প্ল্যান্ট কম আলোতেও বাঁচতে পারে। তবে এর জন্য সতেজতা কমে না যায় এবং সঠিক বৃদ্ধিতে বাধাপ্রাপ্ত না হয়, সেই সাথে এর পাতাগুলো ঝুলে যায়, এই জন্য এমন জায়গা নির্বাচন করা উচিত যাতে সারাদিনে একটু হলেও হালকা সূর্যের আলো এর গায়ে পড়ে। সেরকম যদি হয় যে ঘরে একদমই সূর্যের আলো পৌঁছাচ্ছে না, তাহলে অবশ্যই সপ্তাহে 1 থেকে 2 দিন এটিকে আলোময় স্থানে ঘন্টা দুয়েক বা তিনেকের জন্য রেখে দিতে পারেন। এটি মূলত স্পাইডার প্লান্টের যত্ন, আর সেরকম কোনো যত্ন এতে করতে হয় না। শুধুমাত্র স্পাইডার প্লান্ট রোপণের সময় অবশ্যই এর মাটিটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। মাটির ক্ষেত্রে আপনাকে বলে রাখি, এর মাটির জন্য ঝুরঝুরে মাটি নিতে হবে, সাথে কিছুটা গোবর সার দিলে সবচাইতে ভালো হয়। তারপরে স্পাইডার প্ল্যান্টটি ভালোভাবে রোপণ করে হালকা পানি দিতে হবে। মূলত এভাবে স্পাইডার প্লান্ট রোপণ করতে হয়। এরপরে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। মাটি চেক করে মাটি যদি শুকিয়ে যায় তবে পানি দিবেন এবং মাঝে মাঝেই স্পাইডার প্ল্যান্টে পানি স্প্রে করে দিবেন। এতে স্পাইডার প্লান্টের পাতাগুলো সজীব থাকে এবং দেখতেও ভালো লাগে। আর মাসে একবার খুব সামান্য পরিমাণ 1 কাপের মতো সরিষার খোল ভেজানো পানি আপনি এটিতে দিতে পারেন। আর সরিষার খোল ভেজানো পানি কিভাবে তৈরি করতে হয় এটি নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও আমার চ্যানেলে আছে, সেটি দেখে নিতে পারেন। তাহলে প্রিয় দর্শক, আপনারা অবশ্যই জেনে নিলেন যে শোবার ঘরে বা বাড়িতে স্পাইডার প্ল্যান্টটা রাখা কতটা জরুরি। আমার ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারলেন। তাহলে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের বাড়িতে স্পাইডার প্ল্যান্ট লাগাবেন এবং তার সঠিকভাবে যত্ন নেবেন এবং বাড়ির সৌন্দর্য এবং বাড়ির পরিবেশটা ভালো রাখবেন।